প্রিয় ইউটিউব বন্ধুরা, লাইভে শরিক হওয়ার জন্য অনুরোধ। আমার আজকের লাইভ দেশের পরিস্থিতি, বিশেষ করে আমাদের হাসিনা মাকে, হাসিনাকে অনুরোধ করব যে উনাকে আল্লাহর হস্তে অনুরোধ করব যে একটা বছর, কমপক্ষে একটা বছর ধৈর্য ধারণ করার জন্য, একটি বছর শুধু একটু ধৈর্য ধরেন মা, একটু ধৈর্য ধরেন। আপনি অধৈর্য হবেন আর কিছুদিন পরে পরে একটা ভাষণ দিবেন, আন্দোলনের ডাক দিবেন, আর ওই দিক দিয়ে বাংলাদেশ বিরাট আপনার ক্ষতি করে ফেলবে। এই যে আপনার বত্রিশ নাম্বার বাড়িটা ভাঙচুর করলো, এটা কার দোষ বলেন? দোষটা কার? এখনো মানুষের ক্ষত শুকায় নাই, এখনো মানুষের দুঃখ দুর্দশা ভুলে নাই। আপনি সরকার ফেলে দিবেন, আন্দোলন করবেন, এই করবেন সেই করবেন বলে দিয়ে মানুষকে উস্কায় দেন, উস্কায় দিলে এইভাবে ভাঙচুর করে। তো এই জন্য আপনার অনুরোধ করছি, আপনি একটা বছর কমপক্ষে একটু ধৈর্য ধরেন, ধৈর্যটা ধরলে আপনার লাভ হবে। আর এই অধৈর্য হওয়াতে হওয়াতে আপনার বিরাট ক্ষতি হইতেছে গো মা, বিরাট ক্ষতি হইতেছে। আপনি বুঝতেছেন না কেন? আপনার লাভ হবে তো, ধৈর্যটা ধরলে, একটু সময় নিলে লাভটা কি হবে? মানুষের দুঃখটা একটু ভুলে যাবে, মানুষের কষ্টটা ভুলে যাবে, যারা হসপিটাল আছে তারা সুস্থ হবে, সুস্থ হলে তারা দুঃখ ভুলে যাবে। বাংলাদেশের মানুষ তো এরকমই, সব কিছু ভুলে যায়, দুঃখটা ভুলবে, কষ্টটা ভুলবে। যাদের ছেলে সন্তান হারাইছে তারাও তাদের দুঃখ কষ্ট একটু ভুলে যাবে। তখন আপনি যখন আন্দোলন এই সেই করবেন, তখন কিছু মানুষ আপনাকে নিতে চাইবে, তারাও সুযোগ দিবে। তো এখন এটা করাতে তো আপনার বিরাট ক্ষতি হইতেছে। এই তো বত্রিশ নম্বর, আপনি একটি একটি কথায় আপনার বত্রিশ নম্বর শেষ।
আপনি ভাষণ দিবেন বাংলাদেশ, এই একটি কাজ করছেন, একটি কথা বলছেন, তো ডাইরেক্ট তো আপনি ভিডিও ভিডিও ফেস দেখায় ভাষণ দিতে পারছেন না, এটা তো একটা লজ্জার বিষয়। তারপর আপনি ভাষণ দেবেন বইলা আপনার বত্রিশ নম্বর শেষ, ঘুরিয়ে দিছে। আর বাংলাদেশের কিছু নেতাকর্মী, আওয়ামী লীগের নেতাকর্মীকে অনুরোধ করব, আপনারাও একটু বোঝার চেষ্টা করেন। উনি তো বিদেশ থেকে কথা বলছে, বলার পরে উনি বত্রিশ নম্বর শেষ, কিন্তু উনি হেফাজতে আছে। এখন আপনারা তো এখানে থেকে যদি আপনাদের বাড়িঘর ভাঙ্গার চিন্তা করতেছে, এটা কেন রে ভাই? আপনারা একটু ধৈর্য ধরতে পারেন না? পনেরো বছর তো চালাইছেন দেশ, এত লোভ কেন রে ভাই? এত লোভ কেন? এত পাগল হয়েছেন কেন? একটু দেরি করলে হয় না? একটু দেরি করলে তো আপনাদের লাভ হয়, আপনাদের ভালো হয়, মঙ্গল হয়। আপনাদের নিজের মঙ্গলের দিকে তাকায় হলেও আপনারা একটু সময় নেন, এত তাড়াহুড়া করবেন না। আর এত তাড়াহুড়া করবেনই তো পালিয়ে গেছেন কেন? আপনি বলতেছেন না পালাইলে আপনাকে মেরে ফেললো। হ্যাঁ, না পালাইলে মেরে ফেললো, কিন্তু পালানোর তো প্রয়োজন ছিল না। আপনাকে দেশে তাই কি আপনি বাঁচতে পারতেন। যে সময় আপনাকে সেনাবাহিনীর প্রধান বলছিল চল্লিশ মিনিটের সময় আপনি পালিয়ে যান, এই সময় আপনি বলতে পারতেন যে না, আমি পালাবো না, আমি আত্মসমর্পণ করলাম, আমাকে গ্রেপ্তার করেন। সেনাবাহিনীর হেফাজতে নিয়ে যখন সেনাবাহিনী গ্রেপ্তার করলো, তখন সেনাবাহিনী বলতে পারতো যে ওনাকে পাইতেছি না। তো কিছুদিন পরে একটু শান্ত হলে আপনি গ্রেপ্তার দেখাইতে পারতেন। জেল ভেঙে তো আপনাকে আর মেরে ফেললো না। তখন আপনার রাজনীতিও করতে পারতেন, আপনার একটা ইমেজ থাকতো। তো চলে যখন গেছেনই, তো একটু ধৈর্য ধরলে হয় না? অনুরোধ করছি, দেশটাকে অশান্ত আর করবেন না। আর আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে অনুরোধ করছি, অশান্ত করবেন না, একটু ধৈর্য ধরেন, একটু সময় নেন। একটু সময় নিলে মানুষের দুঃখ দুর্দশা যখন একটু কমে আসবে, যখন মানুষ ভুলে যাবে, তখন আস্তে আস্তে আপনারা বের হইবেন। বের হইলে আশা করি আপনাদের কাজে আসবে। আর এখন যাওই করেন, একটু পুরান হইতে চাই, একটা কিছু করেন, আবার গরম করে তুলেন, আবার সব কিছু তারা স্মরণ করে। তা আপনারা তো বলতে দিবেন না। তা আপনারা যদি তাদেরকে বলতে না দেন, তাহলে আপনারা তো রাজনীতি করতে পারবেন না। কেমন করে করবেন? এই তো বের হতেই পারেন না, এই তো বাড়িঘর ভাঙার চেষ্টা করতেছে এখন। তো এতটুকু বুঝেন না।
তো একটু বোঝার চেষ্টা করবেন, চেষ্টা করেন। রাজনীতিতে ফিরতে চাইলে একটু ধৈর্য ধরেন। আর এই ইলেকশন, সামনের ইলেকশন, আর এই বছর তো আপনারা যত চেষ্টা করেন ক্ষমতা যাইতে পারবেনও না। তো অযথা কেন নিজের ক্ষতিটা নিজে করতেছেন? ইলেকশন হয়ে যাক, ক্ষমতায় আসুক, আসার পরে তাদের সাথে রফা দফা করেন, চেষ্টা করেন। রাজনীতি তো আপনারা অনেক বেশি বুঝেন আমি জানি, কিন্তু এখন এত বোকা সাজছেন কেন? আসল কথা হলো, যখন মানুষ বিপদে পড়ে যায় তখন তাদের মানুষের পা পিছলিয়ে যায়, তখন আর যত চেষ্টা করে ওঠার পারে না। তো পাও যখন পিছলে গেছে আপনাদের, একটু বুদ্ধি খাটায়া সময় নিয়ে তখন আপনারা চেষ্টা করেন, অবশ্যই কাজ আসবে। আপনারা তো এ দেশেরই, এতগুলা মানুষ ক্ষতি হয়েছে একটু ভুলের কারণে। তো আশা করি বুঝতে পারছেন, দেশের জনগণ আপনারাও বুঝতে পারছেন। আর আপনারা তো উত্তেজিত হবেন না, কারণ আছে না যতই কিছু করুক এখন আর কিছু করতে পারবে না, এখন কিছু আর করতে পারবে না, এটাও শিওর। তো উত্তেজিত উত্তেজিত হয়ে কোনো ক্ষতি করবেন না, কাহারও ক্ষতি করার চেষ্টা করবেন না।